বাঁদিকে আছে মজবুত অস্থির সুবিধা আর ডান দিকে আছে অস্থি মজবুত করার উপায়। তাহলে চলে আসো বাঁদিকে, অস্থি মজবুত হবার সুবিধা কি? দেখো, হাড় যদি মজবুত হয় তাহলে শরীরের গঠনও মজবুত হবে, বেশি কাজ করা যাবে, আঘাত লেগে সহজে অস্থি বা হাড় ভেঙে যাবে না এবং সহজে রোগ হবে না। এবার চলে আসি ডান দিকে, অস্থি মজবুত করার উপায় কি? নিয়মিত ব্যায়াম করতে হবে, জিমন্যাস্টিক, খেলাধুলা, সাঁতার এগুলো করতে হবে এবং ক্যালসিয়াম যুক্ত খাবার বেশি খেতে হবে। এই ছকে বাঁদিকে আছে নমনীয় অস্থি সন্ধির সুবিধা এবং ডান দিকে আছে অস্থি সন্ধি নমনীয় করার উপায়। তাহলে চলে আসো নমনীয় অস্থিসন্ধির সুবিধা, অর্থাৎ বাঁদিকে চলে আসো। দেখো, প্রথমেই আছে যে অস্থি সন্ধি নমনীয় হলে নানাভাবে শরীরকে বাঁকাতে পারবো আমরা, ফলে অনেক কাজের সুবিধা হবে এবং সহজে মোচড় লেগে ব্যথা হবে না। আর আমরা অস্থি সন্ধি কিভাবে নমনীয় করবো? ডান দিকে চলে আসো। দেখো, নিয়মিত ব্যায়াম করতে হবে, জিমন্যাস্টিক করতে হবে, সাঁতার কাটতে হবে, খেলাধুলা খেলতে হবে, এছাড়া পুষ্টিকর খাদ্য।